এতদিন এগুলো শুধু ফেসবুকেই দেখেছি, আজকে আমার সাথে ঘটে যাওয়া একটা বাস্তব ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার জন্য প্রাপ্য ছিল, কারণ আমি অল্পতেই অনেক বেশি মানুষকে বিশ্বাস করে ফেলি। যেখানে আমার থ্রেট করার কথা সেখানে আমি থ্রেট শুনছি। সবকিছুই বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা এতদিন শুধু ফেসবুকেই দেখতাম, আজকে আমি আমার নিজের সাথে ঘটতে দেখলাম। তাই প্রথম থেকেই সবকিছু আপনাদের সাথে শেয়ার করতেছি। সেদিন আমি গিয়েছিলাম একটা মেলাতে, আমার একটা প্রমোশনাল কাজে। সেখানে থাকা অবস্থায় আমার শাশুড়ি মা আমাকে ফোন দিল, আমার হেল্পিং হ্যান্ড বের হয়ে গেছে বাসা থেকে, প্রায় 1.5 ঘন্টার মতো হয়ে গেছে, এখনো বাসায় ফিরেনি। এখান থেকে দৌড়ে সব কাজ ফেলে রেখেই বাসায় চলে আসলাম। আর বাসায় এসে যা দেখলাম সবকিছুই আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা এই গ্রিন কফিটা খেতে চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারেন, উপরে ভাইদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। এই গ্রিন কফিটা আপনাদের এক মাসে 7 থেকে 8 কেজি ওজন কমাতে সাহায্য করবে, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়া। আমি তো প্রায় 3 মাস ধরেই খাচ্ছি, যেহেতু একটা ভালো রেজাল্ট পেয়েছি তাই আপনাদের সাথেও একটা ভালো রিভিউ দিলাম। যারা স্বাস্থ্য কমানো নিয়ে অনেক বেশি ভুগছেন তারা অবশ্যই এই গ্রিন কফিটা খেতে পারেন। আচ্ছা চলেন তারপর বাকি গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছেন আমার বাচ্চাটা শুয়ে শুয়ে টিভি দেখছে। এই বাচ্চাটাকে রেখে যাওয়ার মতো কোনো মানুষের মন মানসিকতা হয় তাহলে সেই মানুষটা মানুষের কাতারেই পড়ে না। আর সে কি পরিমাণ চালাক মানুষ দেখেন, আমার রুমের সিসি ক্যামেরাটাও সে খুলে রেখে গেছে, আবার সামনের রুমের সিসি ক্যামেরাটাও সে খুলে রেখে গেছে। সে চলে গেছে এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, কিন্তু সে আমাকে একবার বলে যেতে পারতো। আমার এইটুক বাচ্চাটাকে তার উপর নির্ভর করে হচ্ছে আমি তাকে বাসায় রেখে গেছিলাম, কিন্তু সে এভাবে আমার বাচ্চাটাকে একা রেখেই বাসা থেকে চলে গেছে। আমার শাশুড়ি মা তো অনেক অসুস্থ, সে আমার বাচ্চার কোনো টেক কেয়ারই করতে পারে না, শুধু তার সাথে বসে একটুখানি খেলাধুলা করে আর তাকে একটু পাহারা দিতে পারে, এতটুকুই আমার জন্য অনেক। এই যে দেখেন আমি মানুষটার ফেস প্রথমে দেখাতে চাইনি, কিন্তু সে আমাকে কি ধমক দিয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু শোনাই।
আপনার কি কিছু নাই নি আমার থেকে? আপনার ছবি, আপনার ফেসবুকের ইয়ে, আপনার ইয়া পেজের ইয়ে, আমার তো কিছু নাই। আমি কিছু করব না? আমিও করতে পারবো, সমস্যা নাই। পেজের নাম কি, পেজের ইয়ে কি, সবকিছু আমি জানি। আমার তো আছে, সমস্যা নাই, আমিও করব। আমি আমার বাড়ি করে দিয়ে করবো।
ব্যাপারটা আমার কাছে খুব হাস্যকর লেগেছে, কারণ যেই মানুষটাকে আমি সব জায়গায় ঘুরতে নিয়ে যেতাম তার মন ভালো রাখার জন্য সে যেটাই বলতো আমি সেটাই করতাম। তার মেট্রো রেলে ওঠার অনেক শখ ছিল, তাই তাকে প্রায় 6 থেকে 7 বার আমি মেট্রো রেলে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। আর আজকে সেই মানুষটা আমাকে ধমক দিচ্ছে, আমার পেজ তার কাছে আছে, আমার ছবি তার কাছে আছে, সে আমার জন্য কি করবে আমি জানি না। কারণ আমার ভেতর এতটুকু মনোবল আছে, তার সাথে আমি এমন কিছু করি নাই যে সে সেগুলো পাবলিক করলে আমার সমস্যা হবে। সে করুক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু এই মানুষটা থেকে আপনারা সবাই অনেক বেশি সাবধানে থাকবেন, কারণ সে আমার এখানে এত ভালো থাকার পরও এত বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়ে গিয়েছে, আর যেখানেই যাবে সেখানেই সে এমন দুর্ঘটনা ঘটাবে। দেখেন তাকে আমি যেখানেই যেতাম তাকে কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতাম, সবাইকে পরিচয় করিয়ে দিতাম সে আমার কাজিন। আমার বাসার হেল্পিং হ্যান্ডকে আমি এভাবে রেখেছি, এটা সবাই দেখলেই অবাক হয়ে যেত। আমার সব থেকে বড় সমস্যা কি, আমি মানুষকে খুব অল্পতেই বিশ্বাস করে ফেলি। এই মেয়েটা আমার সাথে এই কাজটা না করলেও পারতো, সে চলে গেছে এটা নিয়ে আমার কোনো আফসোস নেই, আমি আবার বলবো। কিন্তু সে এই যে দেখেন আমার বাচ্চাটা, তাকে ছাড়া 1 মিনিটও থাকতে পারে না। সেই মানুষটা কি কারণে চলে গেছে আমি নিজেও জানি না। আমার বাসায় যখন এসেছে তখন 2 মাস যাওয়ার পর সে আমাকে বলতেছে একটা ফোন কিনে দেন আপু আমাকে। আমি তাকে একটা ফোন কিনে দিলাম। তার ডিভোর্স হয়েছে, তার একটা বাচ্চা হয়েছে, মারা গিয়েছে। সে এগুলো বলে আমার থেকে অনেক ইমোশনাল ব্ল্যাকমেল করে অনেক কিছুই নিয়েছে। ফোন কিনে দেওয়ার পর সে আমার কাছে আবদার করেছে তাকে ইমো খুলে দিতে, সে তার বাবা মায়ের সাথে ভিডিও কলে কথা বলবে। তার আবদার রেখে আমি তাকে ইমো খুলে দিলাম। ইমো খুলে দেওয়ার পর সে দুনিয়ার পুরুষ মানুষের সাথে কথা বলা শুরু করে দিয়েছে। তারপরে যখন আমি এগুলো নিয়ে তাকে বকাঝকা করলাম, সে বাড়িতে চলে গেল। বাড়িতে চলে গিয়ে আবার 10 দিন পর সে আমার কাছে আবার চলে আসলো। আসার পর সে আবার সেম ঘটনা করা শুরু করলো। তারপর আমি আবার তার মাকে ফোন দিয়ে সবকিছু জানালাম যে এমন এমন ঘটনা।
করলো।
তার মা বলল তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য। আমি আবার তাকে ঈদে বাড়িতে পাঠিয়ে দিলাম। 10-15 দিন থেকে সে আবার বলল যে আবার আমার কাছে আসবে। তারপরে সে তার মন মতো আবার আসলো। আবার এসে এখন সে আবার আমাকে না বলে আমার বাচ্চাটাকে একা রেখেই চলে গেল। জানি না সে আমার সাথে এটা কেন করেছে। আমার বাসার সবকিছু নিয়ে যাক, এটা নিয়ে আমার কোনো আফসোস নেই। তবে সে আমার বাচ্চাটাকে এভাবে একা রেখে কিভাবে গেল আমি জানি না। আমি আসার পরও তো সে যেতে পারতো। জানি না এই 1 ঘন্টার ভিতর তার জীবনে কি হয়ে যেত। তবে আমার আম্মু তাকে ফোন দেওয়ার পর সে বলতেছে সে গার্মেন্টসে চাকরি করবে। যাই হোক, সবাই সবার বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি সাবধানে থাকবেন। আমি তো অনেক সতর্ক হয়ে গিয়েছি, তাই আপনাদেরকেও সতর্ক করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।